দর্শক, হবিগঞ্জ জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দাখিল করছেন জেলা জামায়াতের নেতৃবৃন্দ। তারা ৩২টি কেন্দ্রকে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে উল্লেখ করে একটি লিখিত অভিযোগ দিয়েছেন, যেখানে দাবি করা হয়েছে যে এই কেন্দ্রগুলোতে তাদের যে কর্মী সমর্থক রয়েছেন, ভোটার রয়েছেন, তাদেরকে হুমকি দামকি দেয়া হচ্ছে। ফলে এই কেন্দ্রগুলোতে যেন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেই দাবি জানিয়ে তারা রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। কেন্দ্রগুলো যদি আপনাদেরকে একটু জানাই, সেই কেন্দ্রগুলো হচ্ছে জামিয়া ইসলামিয়া টাইটেল মাদ্রাসা উমেদনগর, সৌদাগর কৃষ্ণধর সরকারি প্রাথমিক বিদ্যালয় যশেরাবদা, পিটিআইয়ের যে কেন্দ্র সেটি, রামচরণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, টাউন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, জেকে উচ্চ বিদ্যালয়, মাসুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সুলতান মাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, লাখাই দারুল হুদা মাদ্রাসা ও এতিমখানা যে সেন্টারটি রয়েছে সেটি, হাজী করিম হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিবপুর ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, লাখাই ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুষ্পময়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় মুরাকরি, ফয়দাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মুরাকরি, সুবিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মুরাকরি। এর বাহিরেও রয়েছে জিরুন্ডা মানপুর তোফায়েলিয়া সিনিয়র আলিম মাদ্রাসা, তেগরিয়া ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় সেন্টার, তেগরিয়া ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় সেন্টার, পশ্চিম মুরাকরি চৌধুরী আজম উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাতাউল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাটিহারা সিদ্দিকে মাদ্রাসা সেন্টার যেটি সেটি, মারুগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয়, মন্তুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিংহগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, নূরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চরহামুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, নিশাপট সরকারি প্রাথমিক বিদ্যালয় সেন্টার যেটি সেটি, মোজাহের উচ্চ বিদ্যালয় শৈলজুড়া, সিপাহশালা নাসির উদ্দিন একাডেমি, চরহামুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। অন্যদিকে একটি কেন্দ্রের নাম উল্লেখ করা হয়নি, সেন্টার ৯১ নম্বর সেটি উল্লেখ করা হয়েছে এবং হবিগঞ্জ সদর লস্করপুর ইউনিয়নের যে ৫২ নং সেন্টারটি রয়েছে সেটি। এসব কেন্দ্র যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে তারা অতিরিক্ত ঝুঁকিপূর্ণ হিসেবে উল্লেখ করেছেন এবং যেন সেগুলোতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় সেই দাবি জামায়াতের নেতৃবৃন্দ এখানে লিখিতভাবে জানিয়েছেন। তারা যেটি বলছেন, এসব কেন্দ্রে তাদের যে ভোটার সমর্থক কর্মী রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়া হচ্ছে।